যারা আমার ভিডিও দেখেন, এম ভিডিও জোনের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলছি যে উত্তর হাওলা উচ্চ বিদ্যালয় গেট থেকে একটু বাইরে ভিতরের দিকে আসলে যে আমাদের যে মূল ফটক, ফটকের সামনে যে আমাদের প্রধান শিক্ষকের কক্ষ এবং অফিসের কক্ষ যেটা আছে, আসলে কমানোর এদিকে যাবো, আসলে কি পরিবর্তন হয়েছে এটা দেখায়। যে এখানে যখন আমরা দুই হাজার পাঁচ সালে পড়াশোনা করছি তখন এটা ছিল একটা ডিপ টিউবওয়েল, অনেক আয়রন মুক্ত, অনেক মানে অর্থাৎ একটা হ্যান্ডেলের খাবার একটা কল ছিল, আর্সেনিক মুক্ত একটা কল বয়েছিল, প্রায় এক হাজার ফুট সাতশো ফুট গভীরতা আমরা এখানে পানি খাইছি। এটা এগুলা ছিল না, এখন এগুলা করা হয়েছে। এদিকে দেখা যে ওদের এগুলা ছিল না, এখন এগুলা করা হয়েছে, আধুনিক করা হয়েছে, বাচ্চাদের এখানে পানি খাইতে সমস্যা না। আর এদিকে হইলো এদিকে আস্তে আস্তে একটু এদিকে যে উত্তর হাওলা উচ্চ বিদ্যালয়, এই বিদ্যালয়টি স্থাপন করা হয়েছে উনিশশো পঁয়ষট্টি সালে। আসলে আমি মনে হচ্ছে আজকে যেহেতু ফারুক স্যারকে পাইবো ইনশাল্লাহ, আমাদের ফারুক স্যার বিচি স্যারকে পাইবো, ওনার থেকে অনেক তথ্য জানতে পারবো। আসলে দুর্ভাগ্য কেউ নাই, তবে ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি যে স্কুল চলাকালীন সময় স্কুল যেদিন খোলা থাকবে, অন্য ছাত্রছাত্রী থাকবে, ওই দিন একটা আরেকটা ভিডিও ফুটেজ দেওয়া হবে ইনশাল্লাহ আপনাদেরকে। যে এখন যেভাবে আছে আমাদের এখানে, আমি এদিকে এদিকে এই কক্ষটা ছিল আমাদের মাকসুদুর রহমান প্রধান শিক্ষক। আর মরহুম মাকসুদুর রহমান স্যারের কথা কি বলবো, স্যারে আমি ওনাকে এত গভীর শ্রদ্ধাভাবে স্মরণ করি যে মাকসুদুর রহমান স্যার আমাকে বিনা বেতনে পাঁচটি বছর অধ্যয়ন করার সুযোগ দিয়েছে। আমি বিনা বেতনে পাঁচটি বছর এখানে পড়াশোনা করছি। আমার শিক্ষক যারা ছিল তাদের প্রতি আমি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং আজীবন তাদের প্রতি কৃতজ্ঞ যে এখানে আমি বিনা বেতনে পাঁচটি বছর যে পড়াশোনা করছি, তা আমার থেকে এক টাকা বেতন না নাই। আমি স্যারদেরকে খুব সম্মান করি। এটা তো এখন এখনো অফিস কক্ষ, আগেও অফিস কক্ষ, অফিস সহকারীর কক্ষ বা অন্যান্য স্যাররা এখানে বসে। আর আমাদের এখন এটা শিক্ষক মিলন আয়োজন করছে। এখন রুম বেশি হওয়ার কারণে এখন এটা শিক্ষক মিলন আয়োজন করছে, স্যাররা এখানে বসে। কিন্তু যখন আমরা পড়াশোনা করছি তখন এটা ছিল আমাদের টেন, ক্লাস টেন, যারা দশম শ্রেণীতে পড়তো তারা আমরা এখানে পড়তাম এই রুমটায়। এখন শিক্ষক মিলন আয়োজন করছে। তার এই রুমটা ছিল আমাদের এখানে, যে এখন যেটা করা হয়েছে এই দশম শ্রেণী, এই আমরা যখন পড়াশোনা করছি দুই হাজার পাঁচ সালে এবং দুই হাজার পাঁচ সাল, সাত সাল, তিন সাল, তখন এখানে এখন লেখছে স্যাররা দশম শ্রেণী। তখন কিন্তু যখন আমরা পড়ছি তখন ছিল নবম শ্রেণী। আমাদের নবম শ্রেণীর ছাত্ররা এখানে বসতো, ছাত্রছাত্রীরা। আর এখানে তো বিজ্ঞানাগার আগে ছিল, এখনো আছে। আর এখন এই যে রুমটা, এটা ছিল এখন এখানে লিখছে নবম শ্রেণী, এটা ছিল মূলত অষ্টম শ্রেণীর কক্ষ, যে জায়গাটা ছিল। এখন নবম শ্রেণী লেখা হয়েছে। আমার স্যাররা এখন এটা পরিবর্তন করেছে, যেহেতু এখন স্কুল অনেক রুম হয়ে গেছে। যখন আমরা দুই হাজার সাল থেকে দুই হাজার পাঁচ সালে পড়াশোনা করছি তখন আমাদের এই রুমটা ছিল অষ্টম শ্রেণী, যে অষ্টম শ্রেণী যারা ছিল তারা এখানে বসতো। আর এখন এদিকে যে এখানে আবার এদের ব্যাপক উন্নতি হয়েছে মাশাআল্লাহ করে, আলহামদুলিল্লাহ। আমার আসলে খুব আশ্চর্য হইলাম যে এখানে সিঁড়ি করার ব্যবস্থা হয়েছে, উপরে আবার রুমের ব্যবস্থা আছে। আচ্ছা, উপরের দিকে আমরা পরে যাবো। আমি একটি আরো এদিকে দেখাই যে আমাদের এখানে এই যে স্থানটা দেখতেছে, যে এখানে কিন্তু আগেও এখানে একটা কল ছিল, বাথরুম ছিল, বিশেষ করে ছাত্রীরা এখানে ওয়াশরুম ব্যবহার করতো। যে আসলে এখন এখনো ওয়াশরুম হিসেবে আছে এটা, এখনো এখন মেরামতের কাজ চলতেছে ইনশাল্লাহ। তখনও ছিল, এখনো আছে। আর এই এই সাইডটা যে আমি এখন যেখানে দাঁড়ানো আছি, এটা ছিল একটা টিনের ঘর। এখানে ছিল টিনের ঘর। এখানে কোনো শুধু আর্টস কমার্স বা যারা বিভিন্ন বিভাগে অধ্যয়ন করতো, অর্থাৎ আমাদের সমাজে ছিল সায়েন্স, আর্টস, কমার্স। তো আমরা আর্টসের ছাত্র যারা ছিল, আমার সাথে ওই ইব্রাহিম খলিল উত্তরওয়ালা, আমরা ওখানে বসতাম। আর এটা ছিল অন্য যারা আর্টস বা সায়েন্স পড়তো তারা এখানে আসি, এখানে পড়তো, এখানে টিনের ঘর, এই এতটুকু পর্যন্ত ছিল। এখন ওইদিকে আবার আরো অনেক রুম হয়েছে, আরো অনেক কক্ষ হয়েছে। আসলে ওইদিকে কাদা, আসলে ওইদিকে যখন যাবো তখন দেখাবো। যে আমি একটু নিচে নামি দেখাই, তারপরও কাদা যে স্যার আমার এদিকে একটু দেখা। যে এখন আমি যে স্থানটা দাঁড়ানো আছি, যে স্থানটা কিন্তু একেবারে মানে এখানে মাঠ ছিল না, এটা ছিল একেবারে খালি, মানে অর্থাৎ পুকুরের মতো গড় আর খাত। যে এখানে কোনো মাঠ ছিল না, কিছু ছিল না। আর ওইদিকে ভবনগুলো একটু দেখাই দিকে, এই ভবনগুলোও ছিল না, মানে এই টিন টিনের ঘরগুলো ছিল না, এদিকে কোনো মাঠের অস্তিত্ব ছিল না। আমি এখন দুই হাজার পঁচিশ চব্বিশ সাল, আজকে অক্টোবরের তিন তারিখ, এ যখন আমরা দুই হাজার সাল থেকে দুই হাজার পাঁচ সালে পড়াশোনা করছি, তখন কিন্তু এদিকে এগুলো ছিল না। যে এখন এগুলো হয়েছে, এই মাঠটাও ভরাট হয়েছে। যে ইনশাল্লাহ আরও ওইদিকে গেলে আরও দেখানো হবে। কাট।